নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে আমি একদম নতুন ধরনের একটা রান্না আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন রান্নাটা আপনাদের কার কেমন লাগে অবশ্য করে কমেন্ট করে আমাকে জানাবেন। খুবই সহজ এবং খুবই উপাদেয় ঘরোয়া জিনিসপত্র দিয়েই এটাকে তৈরি করতে হবে, এক্সট্রা কিছু লাগবে না। এসে পৌঁছেছি আমার ব্যালকনির কিচেন গার্ডেনে। দেখুন, আমি একটা কুমড়ো নিয়ে এসেছিলাম বাজার থেকে, তার বীজগুলোকে ভালো করে ধুয়ে শুকিয়ে সেটা দিয়ে একটা চারা তৈরি করেছি। কত সুন্দর হয়েছে। এখান থেকে আমি বেশ কিছু পাতা কেটে নেব, এটা আমার রান্নাতে লাগবে। আপনারা চাইলে এভাবে কিন্তু নিজেরা নিজেদের বাড়িতে বাগান করতে পারেন। নিয়ে নিয়েছি একটা ছোট বাঁধাকপি, আমার এতটা লাগবে না, আমার 4 ভাগের 1 ভাগ হলেই হয়ে যাবে। তাই এটাকে কেটে নিচ্ছি, একটা টুকরো আমি নেব বলে। এই টুকরোটাতেই আমার হয়ে যাবে। এটাকে ভালো করে কুচিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে সর্ষে, চারুমগজ আর তিল। এবার এই বাঁধাকপিটা কুচিয়ে নেওয়ার পর এটাকে লবণ দিয়ে ভালো করে চটকে আমি এটাকে মিনিট 10-15 রেখে দেব। এবার এই পাতাগুলোকে আমি এই বাটির জলের মধ্যে লবণ দিয়ে সেটাকে ভালো করে গুলে নিয়ে তার মধ্যে পাতাগুলোকে এপিট ওপিট করে ভিজিয়ে রাখবো মিনিট 15, তাহলে পাতাগুলো স্বাভাবিকভাবেই নরম হয়ে যাবে। কিছু চিংড়ি মাছ নিয়েছি, মাছটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। এর সঙ্গে দেব একটুখানি রসুন বাটা, একটুখানি পেঁয়াজ বাটা, আর যে চারুমগজ, সাদা তিল আর সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। নারকেল কুচিও এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুকে ভালো করে মিক্সড করে নেব। এবার পাতাগুলোকে জল থেকে ঝরিয়ে নেব। দেখুন কত নরম হয়ে গেছে। এবার এই যে বাঁধাকপিটা আমি ভিজিয়ে রেখেছিলাম লবণ দিয়ে, সেটাকে ভালো করে চিপে চিপে এর থেকে জলটাকে বার করে দেব। ঠিক এইভাবে হাত দিয়ে চিপে চিপে এর থেকে এক্সট্রা যে জলটা সেটাকে বার করে দিতে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে, এটা আমার কাজে লাগবে না। এবার এই বাঁধাকপির মধ্যে যাবতীয় মশলাগুলো দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এর সঙ্গে দেব স্বাদ অনুযায়ী লবণ, মাথায় রাখতে হবে আগে বাঁধাকপিতে আমার লবণ দেওয়া আছে। একটুখানি হলুদ আর দিয়ে দেব 4 থেকে 5 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে একটুখানি বেশি লাগবে।
এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। এবার এই পাতার মধ্যে পুরগুলোকে আস্তে আস্তে বসিয়ে দেব। দিয়ে দুপাশ থেকে ভালো করে মুড়ে এটাকে একটা সুতো দিয়ে সুন্দর করে বেঁধে নিতে হবে। ঠিক এইভাবে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সুতো দিয়ে এটা সুন্দর করে বেঁধে নিয়ে তাহলে পরে এটা কিন্তু আর খুলে যাবে না বা এর থেকে পুরটা বেরিয়ে যাবে না। এইভাবে আমি সবকটাকে সুন্দরভাবে তৈরি করে নেব। দু পিঠটা আগে নিয়ে তারপরে পাশ থেকে পাতাগুলোকে নিয়ে এইভাবে ভালো করে মুড়ে নিতে হবে। তারপরে সুতো দিয়ে সুন্দর করে এটাকে বেঁধে নিতে হবে। খুবই সহজ কাজ, কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। হয়ে গেছে আমার সব কটা বেঁধে নেওয়া। দেখুন কত সুন্দর লাগছে। এই রান্নাটা যখন করেছিলাম, তারপরে যখন ছেলে খেয়েছে, ওর এত ভালো লেগেছে যে ও একসাথে 4-5টা খেয়ে নিয়েছে। এবার ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে ব্রাশ করে নিলাম পুরো প্যানটাতেই। খেয়াল রাখবেন এখানে সর্ষের তেল ব্যবহার করতে হবে, সাদা তেল দিলে গন্ধ হয়ে যাবে। আর হচ্ছে পুরো রান্নাটাই হবে লো ফ্লেমে। এবার এর মধ্যে পুরভরা পাতাগুলোকে সুন্দর করে সাজিয়ে বসিয়ে ঢাকা দিয়ে এটাকে মিনিট 3-4 রান্না করব। এটাকে এক পিঠটা যেই হয়ে যাবে তখন উল্টে আবার আর এক পিঠটা সুন্দর করে ভেজে নিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম 2-3 মিনিট পর। দেখুন কি সুন্দর ফুলে গেছে, পুরো টোপা টোপা হয়ে গেছে। এবার এক এক করে সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে। হুটো পাটা করলে চলবে না, তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে বা হয়তো পাতা ছিঁড়ে পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা থাকতে পারে। তাই একটু আস্তে আস্তে ধীরে ধীরে এগুলোকে উল্টে দিতে হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্য করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দুপিঠটাই সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন দুদিকটায় কি সুন্দর লাল লাল হয়ে ফুলে গেছে। আবার একটুখানি এটাকে উল্টে দিচ্ছি। পুরো রান্না কিন্তু আবার বলছি একদম লো ফ্লেমে হবে। মিডিয়াম ফ্লেমে করলে পারেও পাতাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার এটাকে ঢাকা দিয়ে রান্না হয়ে গেছে, এটাকে মিনিট পাঁচেকের জন্য আমি রেস্টে রেখে দেব। এবার আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখে বারবার করে অনুরোধ করছি, একটা মন্তব্য আপনারা প্রকাশ করবেন যে কার কেমন লেগেছে। আর অনুরোধ রইল যে যেখান থেকে দেখছেন একটু যদি জানান তাহলে আমি আরও বেশি উৎসাহিত হই এবং আমারও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, ঠিক এই রকম বেশ ভালোভাবে সেঁকা সেঁকা হবে। অসাধারণ টেস্ট, অসাধারণ। একবার যদি আপনারা খান এটা মাঝে মধ্যেই বানাতে ইচ্ছা করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।